বাবুল বণিক, উনার লগে আমার এক বছর আগে বিয়ে হয়েছে।
হুম। হ্যাঁ।
তাই নো রাজি এটার ভিত্তে, আমিও রাজি, তাইনের ইচ্ছেতেই বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে বলতে তোমাদের কোর্ট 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 ম্যারেজ হয়েছে?
কোর্ট ম্যারেজ হয়েছে না, প্রয়াগরাজ মন্দিরে বিয়ে হয়েছে।
আচ্ছা।
তাহলে তখন আমার হ্যাঁ স্বামী ওই হ্যার বউ জানানোর পর থেকে হ্যার লোক আমি মিল্লা চলনের চেষ্টা করছি।
হ্যাঁ।
আমি কই দেহ দুজনে মিল্লা থাকুন।
হুম।
হ্যাঁ আরও গেছলো পাঁচজনের লইয়া, তো আমিও কইছি ঠিক আছে পাঁচজনের সামনে আমি কমু, তাই নও কইব আমরা বিয়ে হয়েছে।
আজকে কি হয়েছে?
আজকে তাই না আমার বাড়িতে গিয়ে আমার হামলা করছে, মারতে গেছে চার পাঁচজন মহিলা লইয়া, তাইনের ওয়াইফ, তাইনের মেয়ে আর পাড়ার আরো চার পাঁচজন মহিলা।
কে? কে? তার নাম জানো?
একজনের নাম মনীষা, টাইটেলটা আমি কইতে পারি না, আর সবার নাম মানে মানে বলছে যে মানে কিছু কইতে পারে না।
ও, তোমার তোমার ঘরে গিয়ে
ঘরে গিয়া
ঘরে গিয়ে আক্রমণ করছে না?
হুম গলার চেন আসলো একটা, চেনটাও দিছে
চেনটো নিয়ে গেছে? তো এখন এ, থানাতে লিখিত দিছো নি তুমি?
না, জিডি এখন গেছে না।
এখন কি চাইতেছো তুমি?
আমি এটার বিচার চাই, আর তাই না আমার স্বামী তাই না আমার নিতেছে, আমিও তাই লোক হ্যাঁ লোকে যাইতে চাই।
কি ব্যাপার? আপনার থানা আসলে
কি ব্যাপার, আমার স্বামী ওই রামুদেব যে মারা গেছে, আমার স্বামীর নাম বাবুল বণিক।
আপনার স্বামীর নাম আপনার স্বামীর নাম কি? হুম।
হ্যাঁ, রানু রামুদেব হইছে হ্যাঁ ইয়ার হ্যার বন্ধু, কবে দিনের বন্ধু আমরা জানি না। এরপরে হ্যার মরতে মরতে হ্যার বউয়ের সাথে সম্পর্ক জড়াইছে, সম্পর্ক তো জড়াইছে জড়াইছে হেরা বিভিন্নখানে যায়, ছবি তুলে, এরপরে দেশ ভ্রমণ করে, বিদেশ ভ্রমণ করে, করে আমার কাছে সমস্ত ছবি ভাড়া। এরপরে আমি যদি এটার জন্য ডাক দোয়া দিই, তাই আমার স্বামীর শিখে আমার মারধর করতো, আমার স্বামী আমার বাড়িতে মারধর করে, আমার পাড়ার লোকে সব সময় দেখে চারটার সময় আমার বাড়ি থেকে যায়। এভাবে আমি আর কত সহ্য করতাম, আজকে আমি সহ্যের সীমা হারাইয়া আজকে আমি আইসি তাইরে তাইরে ধরতাম। এখন আমি ন্যায্য বিচার চাই। আমার স্বামী আজকে আমার বলে ওই মহিলার নাকি সে বিয়ে করছে। ওই আমার গার্জিয়ান আমার মামা আছে দুলাল বণিক, লক্ষণ বণিক, হেরা আমার মামা, হেরা অনেক ডাক দোয়া দিছে, বুঝাই আনতে চাইছে, কিন্তু হেরা পারছে না।
আপনার আপনার গার্জিয়ান আপনার স্বামীকে জিজ্ঞেস করছেন? এলাকার মেম্বার প্রধানটা জানাইছিলেন?
হ্যাঁ, সবাইরে জানাইছে, সবাই জানাইছে পুরা।
রামু বণিক কিভাবে মারা গেছে?
হ্যাঁ, রামু বণিক কিভাবে মারা গেছে সেটা তো আর আমি জানি না, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে শুনছি,
আমরা শুনছিলাম রামু বণিক মারার আগে এ, মদ্যপানে দুজনে একসাথে মদ্যপান করছে।
আমি তো জানি না, আমি বাড়িতে ছিলাম, আমি দোকানে তো আর গেছি না। এখন রামু, আমিও শুনছি রামুদেব আমাদের দোকানে গেছে, গল্প করছে, আয়া পড়ছে, এরপর আমি জানি না কিভাবে মারা গেছে অ্যাক্সিডেন্ট।
রামুর ওয়াইফের নাম কি?
রামুর ওয়াইফের নাম হয়েছে অসীমা দেব।
কি করে? হ্যাঁ,
হ্যাঁ, এখানে পার্লার আছে, বক্সনগর পার্লার আছে।
আমরা তো শুনছি আগরতলা পার্লার আছে, কি বলবো?
হ্যাঁ, এখন আগরতলাও থাকে, বক্সনগর থাকে, দোনো জায়গায় থাকে।
পার্লারটা কে দিয়েছে?
পার্লারটা কে দিছে সেটা আমি জানি না,
পার্লারের আড়ালে কোনো কিছু হয়নি এমন কোনো আপনার জানেননি?
ও সেটা তো আমি জানি না।
আপনার নাম কি?
আমার নাম মিতা বণিক।
আমি যতটুকু দেখছি, যতটুকু আমার কাছে প্রমাণ আছে হেদের, ততটুকু আমি আপনাদের কাছে দিতে পারবো। এর চেয়ে বেশি হেরা যে হোটেলে আসিল, এরপরে হেরা এখানে সেখানে ঘুরছে, ডুব দিছে, ওইখানে ছবি আছে, হ্যাঁ এগুলো আছে, আমি এগুলা আপনাদের কাছে দিতে পারবো।
কি প্রমাণ আছে আপনার কাছে?
প্রয়াগরাজ তো ভালো জায়গা, ওইখানে ভালো জায়গা।
হ্যাঁ ভালো জায়গায় গেছে।
আজকে কোনো কিছু অ- অসংলগ্ন অবস্থায় এমন কোনো কিছু পাইছেন?
হ্যাঁ না আমি পাইছি না, এটা কি আর আমার দিব? এখন তারা তো অনেক জায়গায় গেছে।
আজকে কি কারণে ধরছেন? এ, হ্যাঁ।
আজকে কি কারণে ধরছে, আমার হাজবেন্ড বলতেছে ওনারা নাকি সে বিয়ে করছে, সে ওনাকে নিয়ে সংসার করবে।
আজকে কারে ধরছে?
রামুর ওয়াইফের ধরছে।
রামু রায়। আপনার স্বামী কি ছিল এখানে?
না আমার স্বামী ছিল না, আমার স্বামী দোকানে ছিল। আমার স্বামীরে ফোন করছে ওই মহিলা, ফোন করেন আমার স্বামী আইছে। আমার স্বামী আইছে না, হ্যাঁ ফলাইয়া যাইতো লইছে।
এই বিষয়টা নিয়ে কি আপনি আহ, আগে কোনো বিগত এই, পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
না আমারে ভয় দেখাইতো, পুলিশের কাছে ইয়ে করলে সে সুইসাইড করবো, আমার হাজবেন্ড বাবুল বণিক সুইসাইড করবো আমি যদি প্রশাসনকে জানাই।
কে? আপনার আপনার ছেলে সন্তান কি?
আমার একটা মেয়ে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপূজা উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন
যোগাযোগ nine eight five six four nine two eight four six.